হাজবেন্ডের কমন ডায়লগ, প্রতিটা হাজবেন্ডের কমন ডায়লগ, বউরা নাকি চিল্লা চিল্লি করে। তো আপনারা খালি বকাবকি করবেন, ভুল ধরবেন, তো আমরা চিল্লা চিল্লি করব না। তো প্রতিটা হাজবেন্ডদের বলতেছি, প্রতিটা পুরুষদের উদ্দেশ্যে বলতেছি, বিবাহিত পুরুষদের উদ্দেশ্যে, বউরা যখন চিল্লা চিল্লি করবে কোনো কারণে, তখন তাদেরকে বকাবকি না করে, হ্যাঁ, তাদের মুখে বিশ ত্রিশ হাজার টাকা ছুঁড়ে মারলেই তো পারেন। হুম, এত বকা দেওয়ার কি আছে? বকা না দিয়ে বিশ ত্রিশ হাজার টাকা দিবেন, মুখের উপর একদম ছুঁড়ে মারবেন, ঠিক আছে? তাহলেই দেখবেন যে আমরা বউরা না আর চিল্লাবো না, একদম ঠান্ডা। আপনি বকা দিবেন, মনে করেন যে যত যাই কিছু বলেন, ঠিক আছে, আমরা কিছুই বলবো না। তো সবসময় বকাবকি না করে মাঝে মাঝে রাগ করে বিশ ত্রিশ হাজার টাকা মুখের উপর ছুঁড়ে মারবেন। ওয়াহ, দেখবেন বউরা ভালো হয়ে গেছে। আপনারা তো বউদের মনের কথাই বোঝেন না। বোঝা গেছে?